রমজান মাসের মধ্যে যদি হনো কেউ একখান নফল হাজ গজ্জে দয়, একখান কানা কামান আবদা ফরিজা, পয়গম্বর ফরমাদ্দ হনো কেউ একখান গরিগিতে নফল হাজ, ইবেল অফারের মাস। রমজান মাস মানে আল্লাহর পক্ষতুন কিয়ের মাস? অফারের মাস। কিয়ের মাস? অফারের মাস। হনো কেউ একখান নফল হাজ গরিগি, নফল হাজিয়ানোর সওয়াব আল্লাহ বলে দিব তো ফরজ নমাজের সওয়াব। ব্যাকুণ বড় করি আলহামদুলিল্লাহ। আর যদি হনো কেউ একখান ফরজ আদায় করি কে দয়, কানা কামান আদ্দা সাবঈনা ফরিজা, সত্তর জ্ঞান ফরজ আদায় করলে যে সওয়াব আল্লাহ এদিক গিন সওয়াব দিব। ব্যাকুণ বড় করি আলহামদুলিল্লাহ। তাহলে রমজান মাস ইবে কিয়ের মাস? এবাদতের মাস। হন মুসলমানের মাইয়ে ফুয়া মরদ ফুয়া রমজান মাস ফাইয়ে, রমজান মাস ফাইয়েরও নিজের এগারো মাসের গুণাগিন মাপ করাই না পারে, পয়গম্বর বাল্লা বদদুয়া করি গিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার ইমানদারল, আল্লাহ ডাক মারেন, ডাক মারিয়ে কি ফরমার? কুতিবা আলাইকুমুস সিয়াম, এ দুনিয়ার মানুষ হল, এ ইমানদারল, আই আল্লাহর ফক্কতুন তোমার ওরে রোজা ফরজ করলাম। বেকুন বড় করি আলহামদুলিল্লাহ। রোজার মানে কি আসিল দে? সুবহে সাদেক হইতে লই গরুবে শামস, সূর্য অস্ত জন পর্যন্ত তিন্নান জিনিসতুন কিতা কোন বিরত কোন। এখন খানা ফিনা নখন ইয়ান কেন কষ্ট ন নকমাতিলেন খানা ফিনা ত্যাগ। তোমার আর আগে এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যা আসছে, সমস্ত পয়গম্বরের উম্মতের উপরে রোজা ফরজ আছিল। আলহামদুলিল্লাহ। তবে রোজা ফরজ আছিল দে এই রোজা ন, রমজানের রোজা নয়, এ তো রোজা ফরজ আছিল। রোজাই বেহন্য মহরমের দশ তারিখের রোজা এত ফরজ আছিল। আইয়ামে বিশ, প্রত্যেক চাদর মাসের তেরো চোদ্দ পনেরো এই তিন তারিখের রোজা ফরজ আছিল। রমজান মাস আল্লাহ দিবার আগে মহরমের দশ তারিখের রোজা, আইয়ামে বীজের রোজা ইন ফরজ আছিল। আল্লাহ পাক যেতে রমজান মাস উম্মত মুহাম্মদিয়ারে দিয়ে আগে ফরজ আছিল যে মহরমের দশ তারিখ তেরো চোদ্দ পনেরো প্রত্যেক চাদর মাসের ইন আল্লাহ পাকে মনসুখ করে দিয়ে রহিত করে ফেলে গিয়ে তুলি ফেলে। তাহলে রোজা ইয়ান কি নতুন আবাদত নাকি পুরান আবাদত? নকমাতিলেন অবা, ইয়ান কি নতুন নাকি পুরান? আচ্ছা, ইয়ানোর ফায়দা কি? আল্লাহ তো রোজা ফরজ করি কি ওয়াইশা তখন ইয়ান কেন ইবাদতুল নিয়া, ওয়াইশা তখন ইয়ান কেন ইবাদত নে, আর ইয়ানোর দ্বারা ফায়দা কি বন্দার? আল্লাহ ফরমার লাআল্লাকুম তাত্তাকুন, এ দুনিয়ার মানুষ হল, আই রোজা ফরজ করি কি দি আর বন্দল যেন নাকি মুত্তাকিয়ত তারে বিয়া কোনো বড় করি খ আলহামদুলিল্লাহ।
ইয়ম মধ্যে প্রশ্ন হইব, রোজার লই তাকওয়ার লই কি সম্পর্ক? রোজা থাকিলে কে মুত্তাকি হয়ে যাইতে, রোজা থাকিলে কে মুত্তাকি হইতে? তাকওয়া প্রত্যেক দেশের মধ্যে একখান রাজধানী থাকে, প্রত্যেক দেশের মধ্যে একখান কি থাকে? রাজধানী থাকে। বাংলাদেশের রাজধানী কি? ঢাকা। ন মাত্যর নাম। বাংলাদেশের রাজধানী কি? ঢাকা। সৌদি আরবের রাজধানী কি? রিয়াদ। দুবাইয়ের রাজধানী কি? জিয়ান আছে ইয়ান। এক এক দেশের এক একখান কি আছে? রাজধানী আছে। মানুষ নামক দেশেরও একখান রাজধানী আছে। ব্যাকুণ বড় করি সুবহানাল্লাহ। মানুষের রাজধানী কি? মানুষের সাড়ে তিন হাত বডি ইয়ান একখান দেশ, ইয়ান একখান কি হওয়া হব দেশ। মানুষ নামক রাজধানীর, মানুষ নামক দেশের রাজধানী কি? মানুষ নামক দেশের রাজধানী হল কলব। মানুষ নামক দেশের রাজধানী কি? কলব। কলব বালা হইলে মানুষ বালা, কলব খারাপ হইলে মানুষ খারাপ। قال رسول الله صلى الله عليه وسلم ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله أو كما قال عليه الصلاة والسلام. এ জগতের মানুষ, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে নিয়ে অন্তত চোদ্দ শত বছর আগে সোনালী অক্ষরে মিশকাতের তাজা হাদিস মধ্যে বয়ান ফরমার, আল্লাহর পয়গম্বর ফরমার, মানুষ নামক দেশের কলব যদি ভালো হয়ে দেয় মানুষই বালা, মানুষ নামক দেশের কলব যদি খারাপ হয়ে দেয় মানুষই খারাপ। এই জগতের মানুষ হল গাড়ির ইঞ্জিল ভালো হইলে গাড়ি বালা হওয়া যাইবে, আর যদি গাড়ির ইঞ্জিল যদি খারাপ হইয়ে দেয় গাড়ি খারাপ বলে হওয়া যাইবে। ও জগতের মানুষ হল অনে যত সুন্দর হইবেন অন না কেন, অনর কলপান যদি খারাপ হইয়ে দেয় অনে খারাপ। অনে যত খালা আর বিশ্রী কুশ্রী হইবেন না অন না কেন, যদি অনর কলপান যদি ভালো হইয়ে দেয় অনে বালাম। ও জগতের মানুষ হল হযরতে বেলাল হাবশি সুন্দর নোয়াছিল, বিশ্রী আছিল, কুশ্রী আছিল, আ উটুন ডর ডর আছিল, কিন্তু জান্নাতের মধ্যে আর আর পয়গম্বরের আগে আগে আইটি।
সুবহানাল্লাহ। ওহি হ্যায় আহলে দিলবর, वही अल्लाह का बंदा, वही है अहल दिलबर, वही अल्लाह का बंदा, कि जिसकी हर नफ्स से या मुहम्मद की सदा निकले। হযরতে বেলাল হাবশি বিশ্রী আছিল, কুসরি আছিল, কিন্তু কলবপান বালা আছিল। এটা লাই জান্নাতের মধ্যে আর আর পয়গম্বরের আগে আগে একটি বেকুন বড় করি হ আলহামদুলিল্লাহ। আবু লাহাব আবু জাহেল সুন্দরের বাবা আছিল, কিন্তু কলবপান খারাপ আছিল। আবু লাহাব আবু জাহেল জাহান্নামত গিয়ে ওই সুন্দর আছিল, কিন্তু কলবপান বালানো আছিল। তাহলে বুঝি থাকিলে এখন চাই মানুষ বালা অনর মায়ার মাপকাঠি হল যে কলব। কলব হল যে মানুষের রাজধানী। এই রাজধানীর মধ্যে সবচেয়ে বড় দামি সম্পত্তি থাকে কলব নামক দেশর, কলব নামক রাজধানীর সম্পদ কি? তকওয়া। কি হন না তকওয়া। তা আল্লাহ ফরমাত দে রোজা রাখিলে কি ফায়দা? হদে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা বেকুন মুত্তাকি হয়ে যাবা গই, আল্লাহওয়ালাও যাবা গই। বেকুন বড় করি আলহামদুলিল্লাহ। আচ্ছা রোজা রাখিলে মুত্তাকি কেন করি হয়ে যায় গই? ইয়ানা কেন সূক্ষ্ম হতাইয়া। রোজা রাখিলে ওয়াইসা থাকিলে আবার আল্লাহওয়ালা ওই যাগই নাকি? হয় আল্লাহওয়ালা ওইছারে কেন? হদের রোজার মাধ্যমে মানুষ হালাল জিনিস হারাম করি ফেলাই। মাতন নবা, রোজার মাধ্যমে মানুষ হালাল জিনিস কি করি ফেলাই? হারাম করি ফেলাই। যেন নাকি ভাত খন, ফানি খন, ফান খন, চাহ খন হালাল ন নকমাতিলেন হালাল ন। রোজা যেতে রাখি হালালিন আল্লাহ কিয় গিয়ে হারাম গিয়ে মাতন নবা, হালালিন আল্লাহ কিয় গিয়ে। হদের রোজার মাধ্যমে যেতে নাকি হালাল জিনিস উত্তুন বাঁচিবের পরহেজ গরিবের একখান যোগ্যতা সৃষ্টি হইয়ে মানুষই বা হারামতুন এক নম্বরত বাঁচিতে পারিব। বেকুন বড় করি হ সুবহানাল্লাহ। ये राज किसी को नहीं मालूम के मुमिन, ये राज किसी को नहीं मालूम के मुमिन, समझा है जिन्हें खल्क में सरवर कौनैन। রোজার মাধ্যমে মানুষের কলবর ভিতরে তাকওয়া সৃষ্টি হয়। কেন? সদা হালাল জিনিস তুন বাঁচিবার একখান যোগ্যতা যেতে আগেই ওই হালাল তুন যেতে বাঁচিতার হারামত তুন এক নম্বরত বাঁচিতার। আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ আল্লাহর মধ্যে লাআল্লাকুম তাত্তাকুন, ও দুনিয়ার মানুষ হল রোজার মাধ্যমে তোমরা মুত্তাকি হইতে পারিবা। বেকুন বড় করি আলহামদুলিল্লাহ।
রোজার মাধ্যমে মানুষ মুত্তাকি কেন হয়? মশহুর মকুলা আছে আরবির প্রবাদ বাক্য, ইদা জাআতিন নফস শাবিআতিল আ'যা। মানুষ রোজার মাধ্যমে মুত্তাকি কেন করিও দে হদে ইদা জাআতিন নফস, আর নফস যাতে নাকি জাআতিন শাবিআতিন নফস, ইদা জাআতিন নফস, নফস যাতে নাকি শাবিআত হব, নফস যাতে ফেট ভরি যাইব ওই রোজার মাধ্যমে, আর ফেরত যাতে নাকি খানা নতাকিব জাআতিন নফস ওইয়ে আর তুন ফেরত মধ্যে কি দেয় যাবই শাবিআতিল আ'যা, শরীরের অঙ্গাঙ্গ অন্যান্য প্রত্যঙ্গ জিন আছে, হাত চোখ ইম ব্যাকিনের ফেট ভরি যাবই। এটা যাতে নাকি কি দেয়া আছে আতো মধ্যে বললাই বললাই দেই বেগানা মাইয়ে বললে হিংসাব করিন না পারের, এটা যাতে কি দে থাকিব সুগম মধ্যে পাওয়ার কমে যাইবই, সুগত দুর্বল হয়ে যাইবই, বেগানা মাইয়ে ফরমিককে চাই তো মনে হইব। তাহলে ফেট খালি হইলে মানুষ গুণাত্তুন বাঁচিবার একখান মাধ্যম হয়, ব্যাকুণ বড় করি আলহামদুলিল্লাহ। আর যদি ওইদা সাবিআতিন নফস জাত জাতিল আযা কুল্লুহা, যেত নাকি ফেট ভর্তি হইব, ফেট ভরি যাইলে গই শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ জিন আছে ইন ক্ষুধার্ত হয়ে যায় গই, ইনর বুক লাগি যায় গই। এটা যাতে ফেট ভরা থাকিব, এটা বল থাকিব, ইয়া এটা বল থাকিলে বেগানা মাইয়া বললে হাত মিলাইতে মনে হবো। এটা যাতে নাকি ফেট ভরা থাকিব, সুগর পাওয়ারফুল থাকিব, বেগানা মাইয়া পর মিকে বল আছে দেওয়া। তাহলে ফেট খালি থাকিলে ইন ব্যাকিন কুদার তো ফেট ভরি যাগই, শক্তি জাগই। এটা লাই রোজার মাধ্যমে কি নাম বলে হয় মানুষ মুত্তাকি ইত্যাদি ব্যাকুণ বড় করি আলহামদুলিল্লাহ। যদি ফিকহে হানফি দুররে মুখতার নামক কিতাব আছে, এই কিতাবত লিখে দে ওয়ালাউ আকালা শুহরাতান বেলা উজরিন, ওয়ালাউ আকালা আমদান শুহরাতান বেলা উজরিন ইউকতাল। হন মুসলমান বালাগা মাইয়ে ফুয়া মরত ফুয়া হন হারণ ছাড়া শরীয়তর উজর ছাড়া যদি রমজানের মধ্যে রোজা ন রাখে দয়, ওপেন ভাবে যদি খানা খাইয়ে দয়, এবার শাস্তি কি? এবার হত্যা করি ফেলো, ব্যাকুণ বড় করে হ না আউযুবিল্লাহ। ইতার লাই বাজিয়ল রোজা শুধু কি নাম বলে হদে সকাল হইতে লইরে বিকাল পর্যন্ত ওয়াস্তাগন ইয়ান রোজা ন, ইয়ান রোজা ন, ওগুলো রোজায়ে নাকেস আর ওগুলো রোজায়ে কামেল, ওগো পরিপূর্ণ রোজা আর ওগুলো নাকেস রোজা। রোজা রাখিলাম, সারাদিন গীবত করলাম, সদনা করলাম, আর জনের ক্ষতি করলাম, আরেকজনের মারলাম, ই বললে রোজা রাখনি হইয়ে দে, কিন্তু পয়গম্বরের মধ্যে রোজা রাখকেস দে নইবে ওয়াইসে থেকে দেবে কোনো বড় করে হন আউযুবিল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামা ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার। এ জগতের মানুষ হল আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, যদি কোনো কিয় রোজা রাখি এর পুরোদিন আ গীবত করি গে দয়, সদনা করি গে, আরেকজনের ক্ষতি করি গে, আল্লাহর পয়গম্বর ফরমার দে উম্মত লেই তুই রোজা রাখিস নয়, ই বল দে ওয়াইসে টাকা নিয়ে দে। ও জগতের মানুষ হল আল্লাহর কোনো যদি কোনো বান্দা বান্দিনী যদি পুরা রাত তাহাজ্জুদের নামাজ পড়ি গে, আ তাহাজ্জুদের নামাজ পড়িবার সময় মধ্যে এবার নিয়তের মধ্যে আছে যে মিনসারে তাহাজ্জুদ গুজার হোক, আ মিনসারে নামাজি হোক, আল্লাহর পয়গম্বরে ফরমাত দে এ উম্মতের মাইয়া ভুয়া মরদ ভুয়া তুই তাহাজ্জুদের নামাজ পড় নয়, রাত জাগ্রত থাকিও দে। নাউজুবিল্লাহ। এত লাই জিয়ান গরিগম লিওয়াজি হিল্লা গরিগম আল্লাহর খুশি করি বললা গরিগম। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل رمضان فتحت أبواب السماء وفي رواية فتحت أبواب الجنة। এই দুনিয়ার মানুষের আল্লাহর পয়গম্বর ফরমার রমজান মাস যাতে ঢুকিব আল্লাহ পাক বলে রহমতের দরজা খুলি দে, জান্নাতের দরজা খুলি দে। আলহামদুলিল্লাহ। রমজান মাস মানে ইবা ইবাদতের সিজন। হ, রমজান মাস মানে কি? ইবাদতের সিজন, ইবাদতের মৌসুম, ইবাদতের বারিশা হাল। ইবাদতের কি হাল? বারিশা হাল। রমজান মাসের মধ্যে যদি হনকে একখান নফল হাজ গজ্জে দয়, একখান কানা কামান আবদা ফরিজা, পয়গম্বর ফরমাদ্দ হনকে একখান গরিগিতে নফল হাজ, ইবেল অফারের মাস। রমজান মাস মানে আল্লাহর পক্ষ থেকে কিয়ের মাস? অফারের মাস। কিয়ের মাস? অফারের মাস। হনকে একখান নফল হাজ গরিগি, নফল হাজিয়ানোর সওয়াব আল্লাহ বলে দিব তো ফরজ নামাজের সওয়াব। ব্যাকুণ বড় করি আলহামদুলিল্লাহ। আর যদি হনকে একখান ফরজ আদায় করি কে দয়, কানা কামান আদ্দা সাবঈনা ফরিজা, সত্তর গান ফরজ আদায় করলে যে সওয়াব আল্লাহ এদিক গিন সওয়াব দিব। ব্যাকুণ বড় করি আলহামদুলিল্লাহ।
তাহলে রমজান মাস ইবে কিয়ের মাস? এবাদতের মাস। হন মুসলমানের মাইয়ে ফুয়া মরদ ফুয়া রমজান মাস পাইয়ে, রমজান মাস পাইয়েরও নিজের এগারো মাসের গুনাগিন মাফ করাই না পারে। পয়গম্বর ইবাল্লাহ বদদুয়া করি গিয়ে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিমা আনফুহু রাগিমা আনফুহু রাগিমা আনফুহু দাখালা আলাইহি রমাজান সুম্মা ইনসালাখা ক্বাবলা আন ইউগফার লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই জগতের মানুষ হল, এই দুনিয়ার মানুষ হল, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, খন মুসলমানের মেয়ে ভুয়া মরদ ভুয়া রমজান মাস পাই আর রমজান মাস পাই নিজের এগারো মাসের গুনাহগিন মাফ করেন না পারে, আল্লাহর পয়গম্বর বদদুয়া করে দে, আর রগিমা আনফুহু রগিমা আনফুহু, সে ব্যক্তি ধ্বংস হোক, সে ব্যক্তি ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। রমজান মাস ফাইয়ের নিজের গুনাহগিন মাফ করেন না পারে, রমজান মাস ফাইয়ের নিজের গুনাহগিন মাফ করেন না পারে, পয়গম্বরের ফরমাত দিবে ধ্বংস হয়ে যোগ্যই, ধ্বংস হয়ে যোগ্যই। এটা লাই ও বাজিয়ল, রমজান মাস মানে ইবাদতের সিজন, ইবাদতের বারিশাল, ইবাদতের মৌসুম। ও বাজি, রমজান মাসের এক সেকেন্ড অন্য বছরের অন্য মাসের সত্তর বছরের সমান বলে হত দেবে, কোনো বড় করে খ সুবহানাল্লাহ। রমজান মাসের একখান সেকেন্ড, একখান সেকেন্ড, এক সেকেন্ড অন্য মাসের সত্তর বছরের সমান, সত্তর বছরের সমান। এ জগতের মানুষ, রমজান মাস ইবা কোরআনের মাস, রমজান মাসের মধ্যে বেশি বেশি তেলাওয়াত করিবে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, আবু হানিফা বুদ ইমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তাফা। ইমামে আজম আবু হানিফা নওয়ারাল্লাহু মারকাদাহু রমজান শরীফের মধ্যে একষট্টি খতম দিত। ও দুনিয়ার মানুষ হল, দিনের মধ্যে এক খতম, রাতি এক খতম, তিরিশে তিরিশে খতম ইয়ে খসাই ষাট খতম হই। ও দুনিয়ার মানুষ হল, ইমামে আজম আবু হানিফা তারাবির নামাজের মাধ্যমে এক খতম দিত, খতম ইয়ে খসাই একষট্টি খতম। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি, হযরতে মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রহমতুল্লাহ আলাইহি, আ পৃথিবীর জমিনের মধ্যে কোরআন শরীফের পর যে কিতাব বেশি বিশুদ্ধ কিতাব বুখারী শরীফের প্রণেতা মুসান্নেফ একচল্লিশ খতম দিত। আলহামদুলিল্লাহ।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি রমজান মাসের মধ্যে একচল্লিশ খতম দিত। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রমজান মাসের মধ্যে একষট্টি খতম দিত। তো আয়ের দন তিন খতম দিন পারি না। তালিয়ে কুরআন পসন্দ পেশে খুদা, তালিয়ে কুরআন পসন্দ পেশে খুদা, হৌর গিলমানে বহুত বাহারস ফেদা, চন্দ খানি হিকমত ইউনানিয়া, চন্দ খানি হিকমত ইউনানিয়া, হিকমত কুরআনিয়া রাবি খম্বহা और कुरआन अज़ीম শান সে ऐ खुदा नो रूह हिदायत দে মুঝে। এ জগতের মানুষ, ইমামে নাফে রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত কারি, আ মদিনা শরীফের মধ্যে লাগাতার সত্তর বছর ইমামতি করি গে। ইমামে নাফে রহমতুল্লাহ আলাইহির জবান দি সুগন্ধি আইয়ের ছাত্র হলে খদুজুর অনর জবান দিয়ে এমন ভাবে সুগন্ধি খাইয়ের। ও জগতের মানুষ হল, ছাত্র হলে ফুসল্লর উজুর অনের জবান মধ্যে সুগন্ধি দিয়ন না, মেশকা আম্বর দিয়ন না, অনে মেশকা আম্বর ব্যবহার করছেন না। ইমামে নাফে রহমতুল্লাহ আলাইহি ফরমাত দে, ও আমার ছাত্র হল, আই সুগন্ধি ব্যবহার করি গে নয়, আই আজিয়া মদিনা শরীফের মসজিদে নববীর ইমামতি করি দিয়ে লাগাতার সত্তর বছর। সত্তর বছর আর কেন আদত আসিল দি রাত দিন চব্বিশ ঘন্টা কোরআন শরীফ তেলাওয়াত করতাম। আ কোরআন শরীফ যত পড়ি তত গম লাগে, আমার হায়াত টান গিয়ে দে কোরআন শরীফ পড়ি পড়ি রে। আল্লাহু আকবার। ইয়ানোর প্রতি খুশি হইয়া আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জবানের মধ্যে উঠবারাই রোগ চুমা খাইয়ে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর যেদিন হইতে আর হুটুম মধ্যে চুমা খাইয়ে, এদিন হইতে আর মুখত দি সুগন্ধি বার হইছে। আর ও জগতের মানুষ হল, ইমামে নাফে রহমতুল্লাহ আলাইহি যদি কোরআন পড়তে পড়তে নিজের জবান দি সুগন্ধি ব্যবহার করিতে দয়, আ সুগন্ধি বাইরত দয়, আয়ের দ অনত মানুষ, আয়ের দ অন কোরআন শরীফ খতম ফেললাম। অবাজিয়াল কোরআন শরীফ ইবে সবচেয়ে বড় কিতাব। উনজিলা আশরাফুল কুতুব বি আশরাফিল লুগাত আলা আশরাফির রুসুল বিসফারাতি আশরাফিল মালাইকা। কোরআন শরীফের সেরা, কোরআন ইবে এন কিতাব দে জিবে ফুললো সওয়াব, ফরাইলো সওয়াব, চাইলো সওয়াব, দল্লো সওয়াব, বিয়া কোন বড় করে হ আলহামদুলিল্লাহ।
কোরআন শরীফ বেয়ানুগ্য কিতাব দে জীবন নফল্য। এ দুনিয়ার মানুষ হল পৃথিবীর জমিনত হকান জিনিস চাইলে সব সুবহানাল্লাহ। এক নম্বরের মধ্যে কাবা শরীফ হুজুর চাই তাইলে সওয়াব হইকে কাই বাবদিয়া রবে কেরুদর ইয়াসরব বুতাহা কুনম কাই বাবদিয়া রবে কেরুদর ইয়াসরব বুতাহা কুনম যাব মক্কা মঞ্জিলম গা দর মদিনা যা কুনম বরদরে বাবু সালামা ইয়ম বিগিরিয়ম জার জার গাব বাবে জিবরিল আজ শোরওয়া ওয়াইলা কুনম। এই জগতের মানুষ হল কাবা শরীফ হুজুর চাই তাইলে সওয়াব, যতক্ষণ চাইতে আইবেন এতক্ষণ সওয়াব। মা বাবার চেহারা হুজুর চাই তাইলে সওয়াব। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযারাতিন হাজ্জাতাম মাবরুরা। আল্লাহর পয়গম্বর ফরমার খনাফুজি যদি মা বাবার চেহারা হুজুর চাই রেখে দেয়, ওমা একখানা করি বইয়া চাই অনর চেহারা গান চাই আ মোহাব্বতের নজরে, ভালোবাসার নজরে, প্রেমের নজরে যদি মার চেহারা চাইয়ে দেয়, আল্লাহর কসম, আল্লাহর কসম একখান হজ কবুল গিয়ে দে এদিক গিন সওয়াব দান করিবে। আলহামদুলিল্লাহ। তৃতীয় নম্বরের মধ্যে আর একখান জিনিস চাইলে সওয়াব। ও জগতের মানুষ হল কোরআন শরীফ পড়ি না জানো কোনো প্রবলেম নাই। হনবতে অনে নমাজ সিন বরিতারন পান দশ সূরা মুখস্থ তাই লইব। ও বাজিয়ল কোরআন শরীফ ফরত দিবার ডাকত দি বই থাকিলেন, ফরত দিবে যে সওয়াব অনে ফুনিয়ে রয়ে সওয়াব পাইলেন, ফরইয় কেউ নাই। আল্লাহর কসম অন যদি কোরআন শরীফ একখানা গুলি খুলিয়ে রে চাই থাকেন দয়, যতক্ষণ চাই তাইবেন অতক্ষণ সওয়াব হইবে। আলহামদুলিল্লাহ। এটা লাই বাজিয়ল রমজান মাস মানি ইবাদতের সিজন, ইবাদতের সিজন, ইবাদতের মৌসুম। এটা লাই রমজান এই হইতে লইরে সাহাবায়ে কেরাম যাতে রমজান মাস আইতো, রমজানের দুই মাস আগে হইতে লইরে রমজানের প্রস্তুতি করতো। মানে রমজানের মধ্যে যে হামিন গড়া ফরিব হামেগিন আগে লই আসতো। রমজানের মধ্যে একদম শুধু ইবাদতুল্লাহ ফিরি তাকি দেবে কোনো বড় করি হ আলহামদুলিল্লাহ। এটা লাই সাহাবায়ে কেরাম আর নমুনা, সাহাবায়ে কেরাম আর আল্লাহ মডেল। সাহাবে একজন সাহাবীর জিন্দেগির যদি ফলো করি, নিজের জীবন নাম যদি সাজাই পারি কি দয়, তাহলে জন্নত জেবেল্লা যথেষ্ট হইব। ও বাজিয়ল এটা লাই ব্যাকুণ আজমা মুসাম্মম করি, ফাক্কার আদা করি, আ ফাক্কার আদা করি। রমজান মাসের তিরিশটা রোজা কিভাবে খাড়াইম, সকালে কি করি গম, হ্যাঁ বিকালে কি করি গম, কোরআন শরীফ হতন তো হতন পরিগম এভাবে সেটিং করি বললাই আল্লাহ পাক রব্বুল আলামিন আর বিয়াগুন তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।